Camelia's Travel Memories সকলকে স্বাগত। এখন আছি ডুয়ার্সে। ডুয়ার্স ট্যুরের ভিডিওগুলো আপনারা দেখবেন, আর যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। আই বাটনে লিঙ্ক দেওয়া রইল। আর ডুয়ার্সে এসে আপনারা কোথায় থাকবেন তারই একটি ইনফরমেশন থাকবে আমার এই ভিডিওতে।
ডুয়ার্সের সেরা 10টি রিসর্টের ফোন নাম্বার সহ সম্পূর্ণ তথ্যই শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল, আপনারা দেখতে থাকুন। এটি হলো Sawdagar resort and restaurant. এই রিসর্টটি লাটাগুড়িতে অবস্থিত। এই রিসর্টটি খুবই বড়, সাজানো গোছানো এবং এই রিসর্টে সুইমিং পুলের ব্যবস্থাও রয়েছে। পরে আমি আপনাদের দেখাচ্ছি।
হোটেল সওদাগর, হ্যাঁ, কত রুম রেট আপনাদের?
একদম। আমাদের রুম রেন্ট আছে 3000 থেকে শুরু, ইনক্লুডিং জিএসটি দিয়ে।
আচ্ছা
ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি আছে, আর সুইমিং পুল অ্যাক্সেস ফ্রি আছে তার সাথে।
আচ্ছা
আর স্পেশাল ভাবে আপনার রেফারেন্সে আসলে ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা,
যদি আপনারা Camelia's Travel Memories এর আন্ডারে আসেন বা রেফারেন্সে আসেন, তাহলে স্পেশাল ডিসকাউন্ট আপনারা পাবেন আমাদের সদাগর রিসর্ট থেকে।
এটা হচ্ছে হোটেল সওদাগর। আর উনি বলে দিলেন যে যদি Camelia's Travel Memories এই চ্যানেলের থেকে আসে তাহলে ডিসকাউন্ট দেবে।
একদম।
হ্যাঁ, তাহলে অবশ্যই আপনারা আসবেন, তবে আমার চ্যানেলের নাম নিতে হবে।
এই রিসর্টের রুমের ভাড়া 3000 টাকা থেকে শুরু, আপনারা শুনলেন। আর এই রিসর্টটির ফোন নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা একটু চেক করে নেবেন। এবার চলুন রিসর্টটি আপনাদের ভালো করে ঘুরিয়ে দেখাই। রিসর্টে ঢুকেই এই রকম সুন্দর একটি গার্ডেন আপনারা দেখতে পাবেন। এবার চলুন রিসর্টের সুইমিং পুলটি আপনাদের দেখাই। এই হলো সুইমিং পুল। সুইমিং পুলটি বেশ বড় আর খুব সুন্দর। আপনারা যারা সুইমিং পুল আছে এমন রিসর্টে থাকতে পছন্দ করেন তাদের জন্য সওদাগর রিসর্ট একেবারে আদর্শ। আর গরুমারা ফরেস্টের জিপ সাফারি টিকিট বুকিং counter রিসর্টের খুবই কাছে, আপনারা টিকিট বুক করার জন্য হেঁটেই যেতে পারবেন। আর সেই জন্য রিসর্টটির লোকেশনও কিন্তু খুবই ভালো। এটি হলো Aranya Gorumara Jungle Resort. এই রিসর্টটিও খুবই বড় আর খুবই সুন্দর। চলুন রিসর্টের ভেতরটা আপনাদের দেখাই। এই রিসর্টটিও লাটাগুড়িতেই অবস্থিত। রিসর্টটির ফোন নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা একটু চেক করে নেবেন। দেখুন, এই রিসর্টেও সুন্দর গার্ডেন আছে।
আর এটি হলো এই রিসর্টটির রিসেপশন। এই রিসর্টটির রাতের ভিউও খুবই সুন্দর, লাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজানো। আশা করি আপনাদের ভালোই লাগবে এই রিসর্টে থাকতে।
গরুমারা জঙ্গল রিসর্টে একটা রুম আমি আপনাদের দেখাচ্ছি। এই রিসর্টটি খুব সুন্দর। এই হলো রুম, ঢুকে একটা বড় মাপের খাট রয়েছে। এই যে এখানে চারজন শুতে পারবে, তাই তো?
হ্যাঁ, টু বেডরুম হবে ম্যাডাম, টু বেডরুম।
দুজন? ও, এখানে দুজন শুতে পারবে। এই যে বালিশ রয়েছে আর টাওয়াল দেওয়া, তাই তো? এই যে দুটো টাওয়েল দেওয়া রয়েছে। এখানে আয়না রয়েছে, এসি আছে। এই যে এখানে ইলেকট্রিক কেটেল দেওয়া রয়েছে। এখানে একটা আলমারি আছে, টিভি আছে, টেবিল রয়েছে, চেয়ার রয়েছে।
এই জায়গাটা পর্দা দেওয়া রয়েছে, পরে আপনাদের দেখাচ্ছি। এবার টয়লেটটা আপনাদের দেখিয়ে আনি, চলুন। টয়লেটে একটি বেসিন রয়েছে, একটি বড় মাপের আয়না রয়েছে। টয়লেট, ওয়েস্টার্ন কমোড, বালতি মগ সবই রয়েছে, শাওয়ার রয়েছে, এদিকে গিজার রয়েছে, দেয়ালে টাইলস লাগানো, পরিষ্কার পরিচ্ছন্ন ঠিকঠাক টয়লেট। এবার পর্দা দেওয়া জায়গাটা আপনাদের দেখাই। দেখুন, এই দিকটা এইভাবে কাঁচ লাগানো। আর এই রুমটি কিন্তু পুরোটাই কাঠের রুম।
তাহলে একটা রুম আপনাদের দেখালাম গরুমারা জঙ্গল রিসর্টের। ওই রুমটার দাম হলো 3300 টাকা। তো খুব সুন্দর রুম।
আপনারা ডুয়ার্স বেড়াতে এলে এই রিসোর্টে থাকতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তবে বুকিং করার আগে অবশ্যই দেখে শুনে নেবেন। এই রিসোর্টটির নাম হলো Stop by Zone. এই রিসোর্টটিও লাটাগুড়িতেই অবস্থিত। আর দেখুন, রিসোর্টটি কিন্তু বেশ বড় আর খুব সুন্দরভাবে সাজানো। রিসোর্টের সামনেই বসবার জায়গা রয়েছে, আপনারা ইচ্ছা করলে বসে সময় কাটাতে পারেন এই রিসোর্টে থাকলে। আর গরুমারা ফরেস্টের বিভিন্ন বন্য প্রাণী দিয়ে এই রিসোর্টটি সাজানো। এখানে হাতি, বাইসন, হরিণ সহ বিভিন্ন বন্যপ্রাণীর স্ট্যাচু আপনারা দেখতে পাবেন। আর রয়েছে বিভিন্ন ধরনের ফুল গাছ। আর সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটি সেটি হলো এখানে এইরকম দোলনা রয়েছে। আপনারা যারা দোলনা চড়তে ভালোবাসেন, এই রিসর্টে থাকলে আমার মতো কিছুটা সময় দোলনা চড়ে কাটাতে পারবেন।
আর রিসর্টের ফোন নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা একটু চেক করে নেবেন। আর রুম বুকিং এর আগে অবশ্যই রুম দেখে নেবেন, আপনাদের পছন্দ হলে তবেই রুম বুক করবেন। এটি হলো Resort Mayur. এই রিসর্টটিও লাটাগুড়িতেই অবস্থিত। চলুন রিসর্টের ভেতরটা আপনাদের একটু দেখাই। এই রিসর্টটিও কিন্তু বেশ বড়। দেখুন, রিসর্টটিতে খুব সুন্দর গার্ডেন রয়েছে, একেবারে সবুজে মোড়া। এই রিসর্টে রুমের প্রাইস 1200 টাকা থেকে শুরু, তবে সিজন অনুযায়ী রুমের প্রাইস কিন্তু চেঞ্জ হয়। প্রায় সমস্ত রুমই বুকিং ছিল, তাই রুম আপনাদের দেখাতে পারলাম না। এই রিসর্টটিও খুবই ভালো, আশা করি আপনারা এখানে থাকলে ভালোই লাগবে। ফোন নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন। তবে একটাই কথা বলবো, রুম ভালো করে দেখে নেবেন, আপনাদের মনের মতো হলে তবেই রুম বুক করবেন। তবে এই রিসর্টটি কিন্তু খুবই সাজানো গোছানো। এটি হলো Lake View Resort, এটিও লাটাগুড়িতেই অবস্থিত। চলুন এই রিসর্টটি আপনাদের দেখাই। এই রিসর্টটিও বেশ বড় আর খুব সুন্দরভাবে সাজানো। রিসর্টে ঢুকেই এইরকম গার্ডেন দেখতে পাবেন, যা দেখে আপনাদের মন ভরে যাবে।
রুম রেট কত?
রুম রেন্ট আমাদের স্ট্যান্ডার্ড রুম 1200 টাকা আছে, 1500 টাকা আছে। আর যদি এসি তাহলে 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা।
এটি হলো রিসর্টটির রিসেপশন। এই রিসর্টের রুমের প্রাইস শুরু হয় 1200 টাকা থেকে। সিজন অনুযায়ী রুমের প্রাইস চেঞ্জ হয়। ফোন নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনারা চেক করে নেবেন। রুম বুকিং এর আগে ফোন করে সবকিছু জেনে বুঝে নেবেন। এই রিসর্টটির নাম হলো the forest. এই রিসর্টটিও লাটাগুড়ির সেরা রিসর্টের মধ্যে একটি। এই রিসর্টটি কিন্তু বেশ বড়, দেখেই বুঝতে পারছেন আপনারা। আর রয়েছে সুন্দর গার্ডেন, যা দেখবার মতো। এবার চলুন রিসর্টটির মূল আকর্ষণের জায়গাটি আপনাদের দেখাই। রিসর্টটি একেবারে গরুমারা ফরেস্টের পাশেই অবস্থিত। ওই যে দূরে ফরেস্টটি দেখতে পাচ্ছেন, ওটাই হলো গরুমারা ফরেস্ট।
এই রিসর্টের এই যে এই পাশটা হচ্ছে গরুমারা ফরেস্ট, খুব সুন্দর জায়গাটা।
রিসর্টে বসেই গরুমারা ফরেস্ট উপভোগ করতে পারবেন, এমনকি হাতি সহ অন্যান্য বন্য জীবজন্তুও দেখতে পারবেন। এই রিসর্টের রুমের প্রাইস শুরু হয় 1500 টাকা থেকে, সিজন অনুযায়ী রুমের প্রাইস চেঞ্জ হয়। ফোন নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিলাম, আপনারা ফোন করে যাচাই করে নেবেন। এটি হলো V.B. Luxurious Resort, এটিও লাটাগুড়িতে অবস্থিত। আর পাশেই গরুমারা ফরেস্ট অথবা gorumara national park রয়েছে। এই রিসর্টের রুমের প্রাইস 1200 টাকা থেকে শুরু, তবে সিজন অনুযায়ী রুমের প্রাইস চেঞ্জ হয়। ফোন নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিলাম, আপনারা যাচাই করে নেবেন। এটি হলো হোটেল সোনালি, এটি একটি হোমস্টে। এই হোটেলটিও লাটাগুড়িতে অবস্থিত, খুব সুন্দর এবং সাজানো গোছানো সুন্দর গার্ডেন রয়েছে। এই হোটেলটির রুমের প্রাইস শুরু হয় 1200 টাকা থেকে, সিজন অনুযায়ী রুমের প্রাইস কিন্তু চেঞ্জ হয়। এখানে খাবার ব্যবস্থাও আছে, আপনারা চাইলে এখানে খেতেও পারেন। আর এই রিসর্টের পাশেও গরুমারা ফরেস্ট রয়েছে। রিসর্ট থেকে বসেই আপনারা গরুমারা ফরেস্ট এবং গরুমারা ফরেস্টের বিভিন্ন বন্যপ্রাণী, হাতি, বাইসন ইত্যাদি দেখতে পারবেন। ফোন নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন। এটি হলো রিসর্ট বনানী। এই রিসর্টটি লাটাগুড়ির নেওড়া মোড়ে অবস্থিত। আমরা ডুয়ার্স ভ্রমণে এসে এই রিসর্টে ছিলাম।
ইনি হচ্ছে হোটেল বনানীর ওনার। আমরাও ওনাদের এখানে থেকে প্রায় 5 দিন মতো আছি, খুব ভালো লেগেছে, ওনাদের ব্যবহার খুব ভালো। আপনারা এখানে আসতে পারেন। আর Camelia's Travel Memories চ্যানেলের নাম নিলে স্পেশাল হ্যাঁ হবে, ঠিক আছে।
ডেফিনেটলি স্পেশাল ট্রিটমেন্ট 100%।
দাদা কিন্তু খুব ভালো।
আপনিও ভালো। ঠিক আছে।
ঠিক আছে।
এই রিসর্টটিও খুবই সুন্দর, সাজানো গোছানো গার্ডেন রয়েছে। আর রিসর্ট বনানীর একটি ডিটেলস ভিডিও আমার চ্যানেলে রয়েছে, ভিডিওর লিঙ্ক I বটনে দেওয়া রইল, আপনারা চেক করে নেবেন। সেখানে রিসর্ট বনানীর সমস্ত ইনফরমেশন ডিটেলসে রয়েছে। আপনারা যারা ভিডিওটি এখনো দেখেননি একবার দেখে নেবেন। আমরা 3 রাত্রি 4 দিনের ডুয়ার্স ভ্রমণে এখানে ছিলাম, আমাদের খুব ভালো লেগেছে। রিসর্ট বনানীতে থাকার সমস্ত অভিজ্ঞতা আমি ওই ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি, আপনারা দেখে নেবেন। আর এইখানে খাবারেরও ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে এখানে খেতেও পারেন। আর এই রিসর্টের পাশেও গরুমারা ফরেস্ট রয়েছে এবং এখান থেকেও হাতি সহ অন্যান্য জীবজন্তু দেখা যায়।
আমরা হাতি দেখতে না পেলেও দুটো বন্য শূকর রিসোর্টের ব্যালকনি থেকেই দেখতে পেয়েছিলাম। আপনারাও চাইলে এখান থেকে জীবজন্তু দেখতে পারবেন। ফোন নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিলাম, চেক করে নেবেন। ডুয়ার্সের সেরা 10টি রিসর্টের ডিটেলস ইনফরমেশন দিলাম আপনাদের। আমাদের রিসর্ট বনানী ভালো লেগেছিল, তাই আমরা রিসর্ট বনানীতেই ছিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রিসর্ট বেছে নেবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। টাটা।